নমস্কার, আজকের আপনাদের জানাবো যে প্রত্যেকটি বাড়িতে পঞ্চমুখী প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত। এই পঞ্চমুখী প্রদীপ জ্বালালে আপনি আপনার নবগ্রহকে কিছুটা হলেও ব্যালেন্স করতে পারবেন, কিছুটা হলেও আপনার মধ্যে পজিটিভ অরা বা কিছুটা হলেও বাস্তুর মধ্যে পজিটিভ ফিলিংস সে নিয়ে আসতে পারে। সে একটি প্রদীপ জ্বালালে, প্রদীপ যদি জ্বালাতে পারেন সঠিকভাবে, সোমবার দিন যখনই আপনি প্রদীপ জ্বালাবেন অবশ্যই তেল দিয়ে তো প্রদীপ জ্বালাচ্ছেনই, কিন্তু সেই তেলের মধ্যে অল্প একটু চাল অবশ্যই দেবেন। মঙ্গলবার দিন যখন আপনি প্রদীপ জ্বালাবেন তখন সেই প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ অবশ্যই দেবেন। এতে কি হলো, চাল যখন দেবেন তখন চন্দ্রগ্রহ বলবান হয়ে যাবে, আবার যখন দুটো লবঙ্গ দেবেন তখন মঙ্গল গ্রহ কিছুটা আপনার ব্যালেন্স এসে যাবে। এইবার বুধ গ্রহকে যদি ব্যালেন্স করতে চান তাহলে বুধবার দিন আপনাকে কি করতে হবে, বুধবার দিন সেক্ষেত্রে আমরা বলি দুটো এলাচ অবশ্যই ওই প্রদীপের মধ্যে দিয়ে দিন। তাহলে এইরকমভাবে বাকি গ্রহগুলোকেও আপনি ব্যালেন্স করতে পারবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দিন শুভ হোক। নমস্কার।